দর্শক আপনার মাল নিয়ে তাদের ওইখানে বহুত চিন্তিত থাকে। এখন আমাদের এই তানহা সু থেকে যদি তারা মাল নেয় তাদের চিন্তার কোনো কারণ নাই।
কারণ কি ভাই?
কারণ হইলো সে যদি এক ডজন মাল এখান থেকে নিছে বা এক বস্তা মাল নিছে, এই মালটা বিক্রি করতে পারতেছে না, সে ওই মালটা সুন্দর করে রেখে দিব, আবার আসবো পুরান মাল দিয়ে নতুন মাল নিয়ে যাইব।
ওয়াও, দারুণ সুযোগ ভাই।
তাহলে তো
ভাই এই যে দেখেন পানি ফিতার ভিতরে কত সুন্দর মাল আসছে, কোয়ালিটি ফুল কালার থাকবে প্রত্যেকটা বান্ডিলে এরকম তিনটা করে কালার থাকবে, তিনটা ফুটওয়ারের খুব কোয়ালিটি ফুল মাল।
ওয়াও, সেরকম কালার, তিনটা করে কালার।
এগুলো যেগুলো দামি মাল একটা দাম বলতেছিলাম একদম ব্র্যান্ড নিউ মাল। এগুলো ভিতরে উচ্চা টাইপের, এই যে দেখেন খুব কালারফুল, মেয়েদের কালার পিঙ্ক, পিঙ্ক তো জানেন মেয়েরা কত ভালোবাসে, অল্প দামে ভ্যান গাড়িতে বেচে ফুটে বেচে, তাদের জন্য এই যে কোয়ালিটি ফুল মাত্র আপনার 53 টাকার ভিতরে পাবে।
53 টাকা,
মা খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর দেখেন। এগুলো পাবে মাত্র 54 টাকার ভিতরে।
54 টাকা,
54 মাল চলতেছে, শাইনিং গ্লেজি, এগুলো কিন্তু উঠবে না আমি জানবেন।
উঠবে মাত্র 55 টাকা।
55 টাকা, 55 টাকার ভিতরে খুব এই যে দুইটা করে কালার, মুরব্বি টাইপের, মুরব্বিরা পরবে খুব আসছে মাত্র 57 টাকার ভিতরে।
কালার পাবে কয়টা? রুবি টাইপের। 57 টাকা,
মা বাংলা পিওর কত সুন্দর এবং কোয়ালিটি ফুল মাল, বাংলা পিওর ভিতরে খুব সুন্দর, 86 টাকার ভিতরে পাবে।
86 টাকা। আচ্ছা ভাই, এখন তো আসলে হরতাল অবরোধ চলতেছে।
এখন সে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আছে, কোনো সমস্যা নাই। সে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল পছন্দ করব। মাল পছন্দ করার পরে যদি সে কন্ডিশনে মাল নিতে চায় তাহলে কন্ডিশনে মাল নিতে পারবো যে কোনো কুরিয়ারের মাধ্যমে। আর যদি বলে ক্যাশ টাকাতে মাল নেবো তাও নিতে পারবো।
স্কুল শু হিসাবে এগুলো ব্যবহার করতে পারবে। দাম পড়বে মাত্র 62 টাকা।
বাস,
ধরার সাধ্য নাই যে এটা কোনো প্লাস্টিক আইটেম, কোনো প্লাস্টিক আইটেম। দেখেন খুব সুন্দর এবং কোয়ালিটি ফুল মাল, ঠিক আছে, মন মতন।
ওয়াও, খুবই সুন্দর দেখা যায়, খুবই চকচক করতেছে, খুবই সুন্দর লাগতেছে ভাই।
জি জি, বাচ্চাদের একটু যদি মনে করেন ব্রাইট কালার না হয় তা বাচ্চাদের তো চোখে লাগে না, কি পরিমাণ চলে।
ওয়াও। আচ্ছা,
মাত্র 70 টাকার ভিতরে পাবে। চচ্চড়ি চচ্চড়ি ছোট করা যায় বড় করা যায়।
ছোট করা যায়, বড় করা যায়,
কত সুন্দর সোবার কালার, বেবি পিঙ্ক এবং পেস্ট, খুব দুইটা কালার প্রত্যেকটা বান্ডিল থাকবে।
দুইটা কালার,
মাত্র 57 টাকার ভিতরে পাবে অ্যাম্বোস কোয়ালিটির মাল। এই যে টোটালটা কিন্তু অ্যাম্বোসের উপরে, হোয়াইট, একদম হোয়াইট দেখেন খুব সোবার, মাত্র 52 টাকা।
হোয়াইট না? মাত্র
এই বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই, আপনি কেমন আছেন ভাই?
শুক্রিয়া ভাই, আল্লাহর কাছে শুক্রিয়া।
চলে আসলাম আপনার দোকানে ভাই।
আমার দোকানে তো আইস
এত জুতা ভাই, এটা কিভাবে বানান ভাই আপনি?
তো ভাই, আমার নিজস্ব ফ্যাক্টরি আছে।
নিজেদের ফ্যাক্টরি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধু, ভাইয়া বলছে ভাইয়াদের নিজেদের ফ্যাক্টরি। দেখেন প্রচুর প্রচুর জুতা, এবং আপনারা সবাই চিনেন কি তানহা সুজ, যারা চিনে তারাই কিনে।
তানহা তারাই আসে।
আচ্ছা ভাই, আমাদেরকে কি বলবেন বলছেন?
আজকে হলো আপনার দর্শকের উদ্দেশ্য কথা হইলো আমার এখানে, দর্শক আপনার মাল নিয়ে তাদের ওইখানে বহুত চিন্তিত থাকে। এখন আমাদের এই তানহা সু থেকে যদি তারা মাল নেয় তাদের চিন্তার কোনো কারণ নাই।
কারণ কি ভাই?
কারণ হইলো সে যদি এক ডজন মাল এখান থেকে নিছে বা এক বস্তা মাল নিছে, এই মালটা বিক্রি করতে পারতেছে না, সে ওই মালটা সুন্দর করে রেখে দিব, আবার আসবো পুরান মাল দিয়ে নতুন মাল নিয়ে যাইব।
ওয়াও, দারুণ সুযোগ ভাই।
তাহলে তো এখানে তার কোনো চিন্তা নাই, এটা পচবো না গলবো না, কোনো জোর ঝামেলা নাই।
আচ্ছা ভাই, এখন তো আসলে হরতাল অবরোধ চলতেছে।
এখন সে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আছে, কোনো সমস্যা নাই। সে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল পছন্দ করবো, মাল পছন্দ করার পরে যদি সে কন্ডিশনে মাল নিতে চায় তাহলে কন্ডিশনে মাল নিতে পারবো যে কোনো কুরিয়ারের মাধ্যমে। আর যদি বলে ক্যাশ টাকাতে মাল নেবো তাও নিতে পারবো। আমাদের এই কোম্পানির নামে অ্যাকাউন্ট করা খোলা আছে, দোকানের নামে অ্যাকাউন্ট খোলা আছে, ওই অ্যাকাউন্টে টাকা পাঠাইবো, মাল ওনার ওইখানে পৌঁছাবে,
তার মানে আপনি বলতেছেন চিন্তা করার কোনো কারণ নাই, আপনার ভিডিও কলে জুতা দেখুন আর ট্রান্সপোর্টের জুতা নিন, কন্ডিশনও নিতে পারবেন, ক্যাশ টাকা দিয়েও নিতে পারবেন, এই সুযোগ সুবিধা আছে।
কোনো কারণ নাই। সে হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস।
10 সুযোগ দিছে। তো এখানে এই জুতাগুলো সম্পূর্ণ ওনারা পাইকারিতে বিক্রি করে থাকে। তা আপনারা যারা আসতে চান চলে আসতে পারেন, বা কেউ যদি আপনার এই দোকানে আসে কেমনে আসবে?
এটা আপনার যদি মনে করেন গুলিস্তান দিয়ে আসে, চকবাজার আসবো, এসে ফোন দিলে আমাদের লোক যা নিয়ে আয়া পড়বো। আর যদি গাবতলি দিয়ে আসে, গাবতলির থেকে গাড়ি তুলবো, সোয়ারিঘাটে এসে ফোন দিলে আমরা আমাদের লোক যা রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নাই এখানে।
নিয়ে আসবে। আর যদি না আসতে পারে তাহলে
তাহলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফোন দিলে তাদেরকে মাল পাঠিয়ে দিতে চাই।
আচ্ছা, আর ডাই মসজিদের সামনে আইসা ফোন দিলে চলবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফোন দিলেই চলবে, আমরা
আচ্ছা, তো ভাইয়া আমাদেরকে কিছু জুতা আপনি দেখান।
অবশ্যই অবশ্যই।
এই আর একটা মাল আছে খুব কম দামে এবং কোয়ালিটি ফুল মাল, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। এটা কয়টা কালার?
50 টাকার ভিতরে পাবে।
দুটাই?
তিনটা কালার থাকে প্রত্যেকটা বান্ডিলে।
প্রত্যেকটা বান্ডিল তিনটা পাবে।
হ্যাঁ, তিনটা কালার পাবে, মাত্র 50।
আচ্ছা, দাম হলো?
মিজান ভাই এই যে দেখেন পানি ফিতার ভিতরে কত সুন্দর মাল আসছে, কোয়ালিটি ফুল কালার থাকবে প্রত্যেকটা বান্ডিলে এরকম তিনটা করে কালার থাকবে।
ওয়াও, সেরকম কালার, তিনটা করে কালার।
তিনটা কালার খুব সুন্দর এবং সোবার কালার প্রত্যেকটা। এই যে এক নাম্বার দানার ভিতরে করা, এক নাম্বার একদম সফট।
ওয়াও, একদম সফট না ভাইয়া?
এই যে দেখেন খুব সফট, খুব কোয়ালিটি ফুল মাল এগুলো।
আচ্ছা
এগুলোর ভিতরে বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা আছে বেশ ফুটওয়ারের, খুব কোয়ালিটি ফুল মাল। এগুলো যেগুলো দামি মাল একটা দাম বলতেছিলাম একদম ব্র্যান্ড নিউ মাল। এগুলোর ভিতরে প্রত্যেকটার ভিতরে তিনটা করে কালার থাকবে, খুব সোবার কালার।
কাস্টমার পাবে তো?
হ্যাঁ, তিনটা করে কালার পাবে। অসংখ্য ডিজাইন নতুন আসছে। এই যে হাই হিল তো একটু আগে ক্লিয়ার দেখাইতে পারিনি, হ্যাঁ একটু উঁচা টাইপের।
একটু উঁচা টাইপের।
এই যে দেখেন খুব কালারফুল, মেয়েদের কালার পিঙ্ক। পিঙ্ক তো জানেন মেয়েরা কত ভালোবাসে, এই পিঙ্কের কালারগুলি দেখেন। এই যে কম দামি মালের ভিতরে যারা অল্প দামে ভ্যান গাড়িতে বেচে, ফুটে বেচে, তাদের জন্য এই যে আপার মাল খুব সুন্দর কোয়ালিটি ফুল, মাত্র আপনার 53 টাকার ভিতরে পাবে, মাত্র 53 টাকার ভিতরে পাবে।
53 টাকা,
খুব করে কালার একদম নরম, একদম নরম, খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর। দেখেন এগুলো পাবে মাত্র 54 টাকার ভিতরে, 54 টাকার ভিতরে খুব কোয়ালিটি ফুল মাল এগুলো।
54 টাকা।
এখন শীতের ভিতরে সব আপার মাল চলতেছে, শাইনিং গ্লেজি, এগুলো কিন্তু উঠবে না মিজান ভাই।
উঠবে না? না,
এই যে দেখেন আমি নিজে আঙুল দিয়ে না এটা দেখাইতেছি, উঠতেছে না।
এটা কি?
এটা রেট পড়বে 55 টাকা মাত্র, মাত্র 55 টাকা।
এটা কত? মাত্র 55 টাকা। কালার পাবে কয়টা?
55 টাকার ভিতরে খুব, এই যে দুইটা করে কালার থাকবে।
এই দুইটা কালার পাবে।
হ্যাঁ অবশ্যই এই দুইটা কালার। একটা মাল আছে মিজান ভাই খুব সুন্দর, এটারও 2 নম্বর কোয়ালিটি, 1 নম্বর কোয়ালিটি মালটাও আছে দেখাবো। এটা পড়বে 60 টাকার ভিতরে, মাত্র 60 টাকার ভিতরে পাবে।
60 টাকা। কালার হবে কয়টা?
কালার হবে তিনটা, তিনটা কালার হবে।
তিনটা।
আর একটা আছে খুব সুন্দর, কোনো চটকিলা কালার না, একদম সোবার কালার, মুরব্বি টাইপের, মুরব্বিরা পরবে, খুব নতুন ডিজাইনের ভিতরে আসছে মাত্র 57 টাকার ভিতরে, মাত্র 57 টাকার ভিতরে।
না, এটা মুরব্বি টাইপের। 57 টাকা। কালার হবে কয়টা ভাই?
কালার হবে তিনটা, তিনটা কালার পাবে।
তিনটা কালার পাবে।
বাংলা পিও খোঁজে, এই যে দেখেন বাংলা পিও কত সুন্দর এবং কোয়ালিটি ফুল মাল। বাংলা পিওর ভিতরে খুব সুন্দর high heel type, high heel type মাত্র আপনার 86 টাকার ভিতরে পাবে।
86 টাকা।
86 টাকা। আপনি পিও এই কালার হবে আপনার দুইটা।
কালার হবে কয়টা? দুইটা।
পিও মাল কিনতে গেলে আপনার 300 থেকে 350 টাকা হোলসেল প্রাইস, আর আপনার মাল মাত্র 86 টাকা।
আর আপনার কাছে পাচ্ছে
বা এই যে দেখেন, গত ভিডিওতে আপনাকে দেখাইছি, এই ভিডিওতে দেখাইতেছি, যা কি পরিমাণ চলে আপনাকে বইলা বুঝাইতে পারব না। খুব সুন্দর এবং কোয়ালিটি ফুল মাল, স্কুল শু হিসাবে এগুলো ব্যবহার করতে পারবে। দাম পড়বে মাত্র 62 টাকা। হ্যাঁ, এগুলোর ভিতরে যেগুলো দেখাবো 70 থেকে 62-র ভিতরে বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই।
62 টাকা। আচ্ছা
70 থেকে 62-র ভিতরে প্রত্যেকটা পার্টিকুলার দাম বলে দিচ্ছি না, 70 থেকে 62-র ভিতরে এসব মাল পাবেন। খুব সুন্দর এবং কোয়ালিটি ফুল মাল, প্রত্যেকটা ডিজাইন খুব ভালো, অসংখ্য ডিজাইন আছে মিজান ভাই।
আচ্ছা, ডিজাইন কয়টা ভাইয়া? অসংখ্য ডিজাইন আছে।
মিজান ভাই এই যে দেখেন লোফার,
ওয়াও, প্লাস্টিকের লোফার,
হ্যাঁ প্লাস্টিক লোফার মাল, ঠিক আছে, খুব চিপ রেটে আপনি পাবেন এটা মাত্র 85 টাকার ভিতরে। খুব কোয়ালিটিফুল এবং সফট। এই যে দেখেন একদম সফট, আপনি চাইলে পকেটে, পাঞ্জাবের পকেটে ভরে রাখতে পারবেন, এত সফট।
এত সফট। দাম হলো
দাম হলো মাত্র 85 টাকা। আপনি চাইলে পাঞ্জাবির পকেটে ভরে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই।
85 টাকা।
এই একটা শু আছে মিজান ভাই, কারো ধরার সাধ্য নাই যে এটা কোনো প্লাস্টিক আইটেম, কোনো প্লাস্টিক আইটেম।
আচ্ছা,
দেখেন খুব সুন্দর এবং কোয়ালিটিফুল মাল, ঠিক আছে,
ওয়াও, খুবই সুন্দর দেখা যায়। এর মধ্যে কালার হয় মানে কালার তো একটা ব্ল্যাক, অনলি কালো, খালি ডিজাইন মডেল হয়, অসংখ্য আছে।
অনলি কালো, শু তো হয় কালো। হ্যাঁ ডিজাইন অসংখ্য ডিজাইন আছে, ডিজাইন শেষ নেই।
ওকে, এটা কত রেট?
আমি এটা রেট পড়বে 85 টাকা, 85।
85 টাকা।
মিজান ভাই এই যে দেখেন ইমিটেশন কালার নিয়ে আসছি,
ভাই এরকম কেন কালার ভাই?
এটা আমরা নিজস্বরা নিজের কালার দিয়ে করছি তো, মানে নিজের মন মতন।
খুবই চকচক করতেছে, খুবই সুন্দর লাগতেছে ভাই।
জি জি, বাচ্চাদের একটু যদি মনে করেন ব্রাইট কালার না হয় তা বাচ্চাদের তো চোখে লাগে না, এই যেরকম বাচ্চাদের কলাপুরি মাল অল গ্রুপ আছে।
ওয়াও, দারুণ নতুন কালেকশন। কলাপুরি এই প্রথম আপনার কাছে এত চকচকে কালার দেখলাম।
হ্যাঁ চকচকে কালার, এটা হলো আমরা নিজেরা ব্যবহার করছি তো, এর জন্য মনে করেন একটু মার্কেট থেকে ব্যতিক্রম করছি।
আচ্ছা আচ্ছা
এটা হলো বাচ্চাদের জন্য, এটা আছে বাচ্চার বাবার জন্য, বাচ্চার বাবারা চাইলে পড়তে পারবে, বাচ্চাদের জন্য তো আছেই।
আচ্ছা
এটা হলো আমরা
আচ্ছা, বড়দের জন্য কি এটা নাই? এই কালারটা নাই, শুধু বাচ্চাদের জন্য এটা?
না না বড়দের জন্য এই কালারটা থাকবে না, বাচ্চাদের জন্য এই কালার থাকবে। বাচ্চাদের জন্য এরকম দুইটা কালার মিক্স থাকবে, এরকম দুইটা কালার মিক্স থাকবে।
ওকে ওকে, মিক্স থাকবে না,
খুব কোয়ালিটি ফুল মাল, সফট সফট।
একদম সফট।
হ্যাঁ এগুলো রেট বাই হাইট করে রাখি, না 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 বলি না।
আচ্ছা, মানে বলেন না, কারণ অনেকে নকল করবে সেই জন্য।
হ্যাঁ নকল করে, হিউজ পরিমাণ নকল করে, যা বলার বাইরে।
আচ্ছা আসলে দর্শক বন্ধু, আপনারা যারা আসলে এগুলো নিবেন অবশ্যই ভাইয়াদের সাথে কথা বললে রেট দিয়ে দিবেন না?
আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনি নক করলে আমরা রেট দিয়ে দিব। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে, বুঝতে পারছি আমরা। তারপরে
তারপরে এক আইটেম আছে অনেক সুন্দর, যা বলার বাইরে, মুরব্বীদের জন্য খুব সোবার একটা কালার, পিও স্টাইলের কালার।
কয়টা, এটা কি একটা কালারই হয়?
হ্যাঁ একটা কালারই হয়, খুব সুন্দর এবং দাম পড়বে মাত্র 86 টাকার ভিতরে। এত সোবার একটা কালেকশন আপনি পাচ্ছেন মাত্র 86 টাকার ভিতরে।
আচ্ছা ঠিক আছে,
ভিক্টোরিয়া বেস্ট একটা মাল আছে দেখেন মিজান ভাই, খুব সুন্দর বাটনের, খুব কোয়ালিটিফুল মাল, দুইটা কালার হয় এরকম, ঠিক আছে। দেখলে মনে হয় পুরো চামড়া, যাকে বলে হয় গরিবের চামড়া। আমরা অনেক ভিডিওতে বলি যে গরিবের চামড়া, এগুলো আসলে হিউজ পরিমাণ চলে, যা বলতে মানে বইলে বুঝতে পারবো না যে কি পরিমাণ চলে।
কেমন চলে? আচ্ছা,
মাত্র 70 টাকার ভিতরে পাবে, 70 টাকার ভিতরে পাবে।
70 টাকা। ওকে, চামড়া
হ্যাঁ, গরিবের চামড়া, একদম ব্র্যান্ড নিউ কালেকশন, টোটালি হালকা। এই যে দেখেন, দুই আঙুলে ধরে রাখতে হবে ভাই।
হালকা,
খুব সুন্দর কালেকশন, বান্ডিলে তিনটা করে কালার পাবে, খুব কোয়ালিটি ফুল মাল মাত্র।
ওই যে দেখা যাচ্ছে প্যাকেট ভাই, এটা না?
হ্যাঁ হ্যাঁ, এইটাই প্যাকেট।
এই যে প্যাকেট দর্শক এই যে দেখেন, এইভাবেই প্যাকেট করা থাকে, তিনটা কালার না?
এই যে তিনটা করে কালার থাকবে, প্যাকেজিং করা থাকে। হ্যাঁ, তিনটা করে কালার থাকবে। দাম পড়বে মাত্র 75 টাকা, মাত্র 75 টাকায় ফুল মাল।
75 টাকা,
এই একটা মাল আছে দেখেন মিজান ভাই, কত সুন্দর, অনেক সুন্দর, 58 টাকা, মাত্র 58 টাকা, একদম সস্তা দিয়ে দিচ্ছি, মাত্র 58 টাকা, মাত্র 57 টাকা, খুব সস্তা দিচ্ছি, মাত্র 57 টাকা।
58 টাকা, 57 টাকা।
পুরোটা র্যাক্সিন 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 র্যাক্সিন, মাত্র 57 টাকার ভিতরে, দুই ফিতে মাল মাত্র 57 টাকার ভিতরে দিচ্ছি। কালেকশনের ভিতরে খুব সুন্দর চচ্চড়ি যাকে বলে, চচ্চড়ি চচ্চড়ি, ছোট করা যাবে, বড় করা যাবে, এগুলোর প্রাইস বলবো না।
ছোট করা যায়, বড় করা যায়। আচ্ছা,
এই একটা মাল আছে খুব সুন্দর, পাবে, অবশ্যই পাবে, আমার দোকানে আসলে পাবে, তা না সোয়ারীঘাট আসলেই পাবে।
এগুলা পাবে। আচ্ছা,
মিজান ভাই দেখেন বাচ্চাদের কত সুন্দর সোবার কালার, বেবি পিঙ্ক এবং পেস্ট, খুব দুইটা কালার প্রত্যেকটা বান্ডিল থাকবে, সাইজ আছে, ধরেন দুই গ্রুপের মাল আছে, বড়টা পড়বে 70 টাকা, ছোটটা পড়বে 65 টাকা।
দুইটা কালার,
অনেকের বাবা মা আছে যে বাচ্চাদের চিন্তা করে যে কোলে নিলে বাচ্চাদের জুতাটা পড়ে যায়, পিছন থেকে হারিয়ে যায়, ঠিক আছে।
এই জন্য বেল্ট আছে না?
এখানে বেল্ট এবং বাটন দুইটাই আছে, ছোট বড় করা যাবে, ছোট বড় করা যাবে, পায়ে থেকে পড়বে না, মোজা দিয়ে পড়বে, খুব দারুণ ভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে, তারপর ওখানে দেখা যায় আরেকটা বাবুদের
এই যে বাবুদের স্পাইডারম্যান, বাচ্চাদের প্রথম চয়েস স্পাইডারম্যান, খুব সুন্দর।
স্পাইডারম্যান,
এটার ভিতর কালার হবে দুইটা তিনটা করে কালার থাকবে, খুব সুন্দর সব।
কি সাইজ বলে এটাকে?
এটা হলো 16 18, এই 16 18 19 21 সাইজ থাকে এরকম, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
গ্রুপ বেঁধে বেঁধে দাম থাকে।
আচ্ছা, এটা কত?
বড়টা পড়বে হলো আপনার 58 টাকা, ছোটটা পড়বে 53 টাকা, একদম সস্তা দিয়ে দিচ্ছে, আমাদের কম প্রফিট হোক, আমাদের সেলটা।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা শীত এবং গরম সবসময় পড়তে পারে। এটা হলো লেবার ফাংশনের মাল। এই যে দেখেন, কোথাও স্লিপ করবে না, প্লাস মনে করেন শীতের ভিতরেও পড়তে পারবে, মোজা তো অনেকে পরে। আর হলো এটা হলো যে কোনো কাজের জন্য খুবই ভালো, একদম পারফেক্ট।
পারফেক্ট। আচ্ছা,
এগুলো পাবে মাত্র 75 টাকার ভিতরে, মাত্র 75 টাকার ভিতরে পাবে।
75 টাকা।
ডিজাইন আছে,
ডিজাইন আছে দর্শক বন্ধু দেখেন, এখানে তো আসলে কালার এবং ডিজাইন দেখানো এইভাবে সম্ভব না, রেটও বলা সম্ভব না। আপনাদের যাদের পছন্দ হবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন।
নিয়ে আসি এই যে মুক্তা, মুক্তা ফিট করে নিয়ে আসি, মাত্র সস্তা দিয়ে দেবো। এগুলো একদম সস্তা, একদম সস্তা। 9 10 পড়বে 48 টাকা। প্রত্যেকটা গ্রুপে 2 টাকা করে কমবে, প্রতি সাইজে 2 টাকা করে কমবে। 9 10 48, 6 6.5, এই 7 7.5 পড়বে হলো 46, 6 6.5 পড়বে হলো 44, 5 5.5 পড়বে হলো 42 টাকা। একদম সস্তা, পানি ফিতা, একদম চায়না ফিতা। কালার দেখে মাল আমরা কালেকশন করি।
মাত্র 57 টাকার ভিতরে পাবে অ্যাম্বোস কোয়ালিটির মাল। এই যে টোটালটা কিন্তু অ্যাম্বোসের উপরে।
57।
দানার ভিতরে মাল করি তো মিজান ভাই, এর জন্য খুব কোয়ালিটি ফুল মাল। আমাদের মালের একটু দামটা বেশি হয়, ঠিক আছে? এক নম্বর দানার মাল, হ্যাঁ দাম অবশ্যই বেশি পড়ে, মাত্র 54 টাকা।
ভালো, যত ভালো হবে তত রেটটা একটু বেশি হবে,
তাও বাজারের তুলনায় কম আছে, বাজারের তুলনায় বাজার দেখবে তারপর আমার মাল কিনবে, ঠিক আছে?
কম আছে। আচ্ছা ঠিক,
প্রত্যেকটা বান্ডেল এরকম কার্টুন করা যাবে, প্রত্যেকটা কার্টুনে এরকম সাইজ থাকবে, এই যে 7, হ্যাঁ তিনটা করে কালার থাকবে, এরকম চারটা করে সাইজ থাকবে।
তিনটা কালার থাকবে
আমাদেরটা পারফেক্ট সাইজ, এরকম প্যাকেটিং করা থাকবে ইনটেক, এরকম তিনটা করে কালার থাকবে।
আর এরকম প্যাকেটিং করা থাকবে, তাই না? ইনটেক।
দেখেন প্রত্যেকটা কালার খুব সুন্দর এবং খুব কোয়ালিটি মাল আমাদের।
আচ্ছা আচ্ছা, দারুন। এই তিনটা কালার একটা একটা ব্যাগে পাবে এক ডজনের ভিতরে, হোয়াইট না মাত্র?
এই যে দেখেন এই তিনটা করে থাকবে, একটা ব্যাগে পাবে, হ্যাঁ একদম একদম হোয়াইট। দেখেন খুব সোবার, মাত্র 52 টাকা, তিনটা কালার পাবে।
আচ্ছা, তিনটা কালার পাবে। ও
মিজান ভাই এই যে দেখেন কি পরিমাণ যে বিক্রি করতেছি, যা মুড়ি মটরের মতো বিক্রি করতেছি, মাত্র 52 টাকার ভিতরে, মাত্র 52 টাকা।
52 টাকা।
ভাই এগুলোর ভিতরে দুইটা করে কালার হয়, দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল মাল, একদম হোয়াইট সোলের ভিতরে, খুব সুন্দর, খুব ভালো, মাত্র 52 টাকা।
দাম কত? 52 টাকা।
52 টাকা দিতে পারতেছি, মাত্র 52 টাকা, মাত্র 52 টাকা।
ওয়াও, দারুন। এটা এই যে বেলটা, বেলটা কিসের?
কম্বিনেশন করা আছে, জি Chinese belt, Chinese belt.
Chinese? Chinese belt না? ছুটবে না তো?
না না না, ছোটার কোনো স্কোপই তো নাই।
আচ্ছা, দাম হলো 52 টাকা।
দাম মাত্র 52 টাকা। অসংখ্য ডিজাইন আছে মিজান ভাই, সব দেখানো তো আর সম্ভব না, আর এরকম টাইমও নাই।
আচ্ছা না, আচ্ছা এটার মাঝে এই পিতা মনে হচ্ছে কালার চেঞ্জ হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ কালার চেঞ্জ আছে, এরকম 4-5টা কালার চেঞ্জ হয়।
আচ্ছা, কয়টা এরকম মোট? 4-5টা।
হ্যাঁ এটা থাকবে ব্ল্যাক, রেট পড়বে মাত্র আপনার 62 টাকা।
আর এটা থাকবে ব্ল্যাক। আচ্ছা, রেট কত? কত? 62 টাকা,
62 টাকার ভিতরে পাবে ইনশাল্লাহ তানহা শুতে আসলে। না না এখন তো এই যে দেখেন ওঠার মতো কিছুই নেই, আমরা সবকিছু এক নাম্বার ব্যবহার করি যাতে কাস্টমার আমাদের কমপ্লেন না করতে পারে। খুব ভালো কোয়ালিটির মাল আমরা ইউজ করি। এগুলো পাবে মাত্র 55 টাকার ভিতরে, মাত্র 55 টাকা, একদম সস্তা।
55 টাকা।
মাত্র 65 টাকার ভিতরে কত সুন্দর কালেকশন নিয়ে আসি, মাত্র 65।
দুইটা, এইটা কি দুইটা কালারই হয়?
দুইটা কালেকশন হবে, হ্যাঁ দুইটা কালারই হবে, মাত্র 65।
দুইটা কালার হয় না? দাম হলো 65 টাকা।
65 ফুল মাল, এক নাম্বার দানার মাল, খুব কোয়ালিটি ফুল মাল। এই যে দেখেন টোটাল এক নাম্বার দানার মাল, আমাদের দুই নাম্বার দানার মাল পাবে না। এটা দুইটা সাইজ আছে, দুইটা সাইজের ভিতরে বড়টা পড়বে হলো 120 টাকা, ছোটটা পড়বে হলো 110 টাকা। কালারের ভিতরে নিয়ে আসলাম স্টোন পাথরের ভিতরে, ঠিক আছে, মাত্র 65 টাকার ভিতরে পাবে।
ভাই এটা কি প্লাস্টিক?
প্লাস্টিক, 100% প্লাস্টিক, মাত্র 65 টাকার ভিতরে পাবে, মাত্র 65, দুইটা কালার পাবে।
কি বলেন ভাই? 65 টাকা এই দুইটা কালার পাবে?
85 টাকার ভিতরে ভেলভেট কালেকশন, ভেলভেটের, হ্যাঁ পাথরের ভিতরে, প্রত্যেকটা পাথর, এই যে দেখেন স্টোন পাথর প্লাস্টিকের ভিতরে, মাত্র 85 টাকার ভিতরে কালারফুল মাল, মাত্র 85 টাকা।
ভাই এটা কি পাথর নাকি এগুলা? কি বলেন, পাথর উঠবে? আচ্ছা, 85 টাকা,
কি পরিমাণ যে চলতেছে যা বলার বাইরে, খুব সুন্দর এবং কোয়ালিটিফুল মাল, মাত্র আপনার 63 টাকা, মাত্র 63 টাকার ভিতরে পাবে।
63 টাকা,
মিজান ভাই দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল মাল, মাত্র 62 টাকার ভিতরে, মাত্র কালারফুল মাল।
62 টাকা।
এগুলোর ভিতরে পাঁচটা গ্রুপ হয়, 5 8 1 4 10 13 6 9 2 5। 5 8-এর দাম পড়বে 81 টাকা, 1 4 পড়বে হলো 71 টাকা, আপনার 10 13 পড়বে হলো 61 টাকা, 6 9 পড়বে হলো 56 টাকা, আর হলো 2 5 পড়বে মাত্র আপনার 51 টাকা।
5টা গ্রুপ।
এই যে আপনার গ্রুপ দেখা যাচ্ছে, কালারও দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, সব তার এত কিছু দেখানো সম্ভব না মিজান ভাই।
আচ্ছা দর্শক বন্ধু দেখেন, ওই যে দেখেন আপনি ওই যে শুগুলা, এই অনেকগুলা শু আছে, আপনারা আসলে এগুলো নিতে পারবেন।
অনেক শু আছে।
আর সব জুতা তো এভাবে দেখানো সম্ভব হয় না, কারণ দেখাইতে গেলেও অনেক সময় লাগে। ভাইয়ার এখানে যে পরিমাণ জুতা আছে দেখাইতে গেলেও কয়েক ঘন্টা সময় লাগবে। আপনারা যারা নিতে চান অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করেই নিবেন।